আজকের দিনটা তোমার আমার জন্য অনেক স্পেশাল, কারণ আজ 14 ফেব্রুয়ারি আর আমার জন্মদিন। এই বলে ভেবো না বছরের অন্য দিনগুলোতে তোমায় কম ভালোবাসি। ভালোবাসায় কম আর বেশি কি বলো? মনে আছে তোমার আমার প্রথম দেখা, যেদিন কিনা আমার বোঝার মতো ক্ষমতাই হয়নি একটি মানুষ কিনা আমায় এত ভালোবাসে। আচ্ছা, তুমি মানুষটিকে আমি কি কখনো তোমার মতো ভালোবাসতে পেরেছি? আমি আদৌ জানি না। আজ তোমার প্রিয় রঙের জামাটি পরেছি, যদিও বা তুমি বলনি এই রংটিই তোমার প্রিয়, কিন্তু আমি জানি তো না বলো। শুধু প্রিয় রঙের জামাই নয়, তোমার জন্য নিলাম প্রিয় রঙের ফুলটাও, সাদা গোলাপ। আচ্ছা, তুমি এত দূরে থাকো কেন? হয়তো এই জন্যই তোমার প্রতি আমার ভালোবাসাটা এত বেশি। আমার বন্ধুদের ভালোবাসার মানুষগুলো এত কাছে থাকে যে ওরা আজ পর্যন্ত ভালোবাসার মর্মটাই বুঝে উঠতে পারেনি। আমি জানি তো তুমি আমি একসাথে ঘুরবও না, বেড়াবোও না, আবার পার্কে বসেও থাকবো না।
আর আমি এটাও জানি, অন্য 14 ফেব্রুয়ারির মতো আজও তুমি আমার সাথে দেখা করবে না, কিন্তু লুকিয়ে লুকিয়ে ঠিকই আমায় দেখবা। এত জেদি কেন তুমি? তোমার কি ইচ্ছে করে না?
তোমার আমার ভালোবাসাটা ঠিক অন্য পাঁচটা ভালোবাসার মতোই, কারণ হয়তো ভালোবাসার কোনো পার্থক্যই হয় না। হয়তো ভালোবাসা এমনই কিছু গুরুত্ব বারবার মানুষকে মনে করিয়ে দেয়। ভালোবাসা কখনো কোনো সীমানা মেনে চলে না। ভালোবাসা অসীম, যার কোনো উপমাই নেই কাউকে বোঝানোর মতো।
মা, ও মা, তুমি কই গেল মা? অনেক ভালোবাসি মা তোমাকে, অনেক বেশি ভালোবাসি মা। মা, তোমার মতো কেউ নাই মা। তুমি আরেকবার আসো মা, তুমি আরেকবার আসো। মা, ও মা।